সমগ্র রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরেও চোদ্দই এপ্রিল থেকে শুরু হয়েছে অগ্নি নির্বাপক সপ্তাহ, চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। এই উপলক্ষে ধর্মনগরে অগ্নি নির্বাপক দফতরের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। চোদ্দই এপ্রিল সকালে অগ্নি নির্বাপক দফতরের সামনে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। পনেরো তারিখ থেকে শুরু হয়েছে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম। ষোলোই এপ্রিল ধর্মনগরে বীর বিক্রম ইনস্টিটিউশনের ময়দানে অগ্নিকাণ্ড ঘটলে কিভাবে দমকল কর্মীরা সেটা আয়ত্তে আনবে সেই মহড়া প্রদর্শন করা হয় এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা ও মহড়া প্রদর্শিত হয়। আজ সতেরোই এপ্রিল দমকল দফতরের কর্মীদের নিয়ে এক বাইক র্যালি সংঘটিত হয় ধর্মনগর মহকুমা জুড়ে। মূলত জনগণদের সচেতনতার উদ্দেশ্যে এই বাইকের র্যালি বলে জানায় দমকল আধিকারিক। বাইক র্যালি করে বিভিন্ন স্থান পরিক্রমার সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে জনসমাগম বেশি সেখানে প্রচারপত্র বিলি করা হয়।
আজকে দেখলাম সবাই এখানে একটা বাইক র্যালি বোধহয় আয়োজন করেছেন, কি উদ্দেশ্য নিয়ে এবং কার উদ্যোগে চলছে এটা?
হ্যাঁ, এটা উদ্দেশ্যটা হচ্ছে আমরা প্রতি বছরে ফায়ার সার্ভিস উইক আমরা পালন করে থাকি। প্রতিদিন যেমন চোদ্দো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আর কি। তো প্রতিদিন আমাদের অ্যাওয়ারনেসের একটা প্রোগ্রাম থাকে। হ্যাঁ, বিগত আপনারা দেখছেন আমরা চোদ্দো তারিখ একটা শহীদ বিধি আমরা ইয়া পালন করছি, তার পুষ্পার্ঘ আমরা অর্পণ করছি শহীদ বিধিতে সবাই আমরা স্টাফ মিলে ধর্মনগরে। তারপরে আমরা দ্বিতীয় দিন পনেরো তারিখে আমরা একটা ইয়া করছি, লিফলেট বিলি করছি বিভিন্ন জায়গায় ধর্মনগর টাউনের ভিতরে। আর ষোলো তারিখ একটা fire fighting drill, fire fighting mock drill, তারপরে সঙ্গে রেস্কিউ রেস্কিউ ড্রিল আমরা করছি। তারপরে ষোলো তারিখ আবার বিকাল দিকে আমরা দড়ি টানাটানি একটা কম্পিটিশন আমরা স্পোর্টস একটা ইভেন্ট রাখছি। তারপরে আজকে সতেরো তারিখ আমরা বাইক র্যালি করব এবং আগুন থেকে কীভাবে বাঁচা যায়, আগুন আগুন থেকে বাঁচতে হলে আমাদের কি কি করণীয়, কি কি সাবধানতা অবলম্বন করা যায় সেটা আমরা পাবলিকের কাছে সরাবো এবং আগুন থেকে আমরা কীভাবে বাঁচবো এটাই মেন উদ্দেশ্য। বেশি বেশি করে পাবলিকের কাছে আমরা প্রচারটা নেওয়া।